প্র্যাকটিক্যাল লাইফের কথা বলছি। এত বড় বড় দাড়ি, মাথায় টুপি দিয়ে পাগড়ি মাথায় আছে, হাতে তসবি টিপতেছে। আমি গেলাম বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট নিয়ে আসতে, আমারে বলছে হামজা তাড়াতাড়ি করো। হুজুর তাড়াতাড়ি করছি, তো তাড়াতাড়ি করো, আমি জামাত ধরবো জোহরের নামাজের। বললাম হুজুর আমি তো তাড়াতাড়ি করছি, আমিও গাড়ি ধরবো। মাথা নিচু করে বলছে দুই হাজার টাকা বের করো। তো আপনি জামাত ধরবে, কিসের জামাত ধরবেন আপনি? আপনার মাত্র পনেরো মিনিট লাগবে জোহরের নামাজ পড়তে, আর সরকার আপনার কাছে আটটা ঘন্টা কিনে নিয়েছে। আমাদের এই ছেলে মেয়েরা যারা আসবে তাদের সই করে সিল মেরে আপনি আপনি দিয়ে দেবেন সার্টিফিকেট, এইটা আপনার নামাজ, এটা আপনার জামাত। কথা বলেন না কেন? দুই হাজার টাকা বের কর মানে আমি জানি যে এর কাছে আমার সার্টিফিকেট পাওয়া যাবে না, এই জন্য আমি আজ তুলিও নাই, কারণ ও থাকতে দেবে না। বলেন তো, যে লোকটা টিয়নো তার দাড়ি নেই, গোপ নেই, টাই শার্ট প্যান্ট পরে, কিন্তু ছোটবেলায় কোরআনের সুদের আয়াত, ঘুষের আয়াতটা তার সামনে এসে দাঁড়ায়। এই লোকটা এই লাইনের না, ভেষ ধরেছে, জেনারেল শিক্ষিত মানুষ, ভেষ ধরে আজকে দাড়ি রেখে জোব্বা গায়ে দিয়ে পাগড়ি মাথায় দিয়ে তসবি টিপতেছে, বলছে দুই হাজার টাকা বের করো। তাহলে এও তো শিক্ষিত, ওইটাও শিক্ষিত। কোরআনে কারিমের শিক্ষা থাকার কারণে ওটা মানুষ হয়ে গেছে, আর কোরআন না থাকার কারণে এটা সরত সিরতে ঠিক আছে, জানোয়ার হয়ে গেছে। এই চোখে দেখেছে ওস্তাদ ওযু করছে, ছাত্র পানি ঢেলে দিচ্ছে পায়ে। আমি এই চোখে এইটাও দেখেছি, ওস্তাদ ক্লাস নিচ্ছে, ছাত্র স্যান্ডেল দিয়ে পিটাচ্ছে। বিশ্ববিদ্যালয়ে অনেক জায়গায় অনেকেই সকালবেলা কুলি করে মদ দিয়ে। এই জন্য জাতিরে আজকে ভেবে দেখা উচিত, শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়ে যদিও মানুষ না হয়ে জানোয়ার হয়ে যায়, ওর চাইতে ওর ভ্যান চালানো ভালো। নবীজি নবুয়ত পাওয়ার পরে কি বলেছিলেন? জিবরাইল তুমি এতক্ষণ কেন বলনি যে বিসমি রব্বিকাল্লাযী খলাক, রবের নামে পড়া লাগবে? তাহলে আমি এতক্ষণ অপেক্ষা করতাম না, কারণ রবের নামে পড়লেই মানুষ মানুষ হয়। আশা করছি আমার নিচে নামা লাগবে না, আপনি বুঝেছেন। এটা শুধু আমার একার কথা না, এদেশের আঠারো কোটি মানুষের মনের কথা। হয়তো অনেকেই মুখ ফুটে বলতে পারে না, কথা বলে না কেন?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে মহান আল্লাহ পঞ্চাশটা পরীক্ষা দুনিয়ায় করেছিলেন। পঞ্চাশটা পরীক্ষার ভেতরে আমি তার জীবনী থেকে তাফসির থেকে তুলেছি, ঈমান সম্পর্কে মহান আল্লাহ তাকে পরীক্ষা করেছিলেন দশটা। কয়টা? দুনিয়ায় আমাদের অনেকেরই ঈমান এখন আছে না নেই? পৃথিবীর প্রতিটি জিনিস ভেঙ্গে যাওয়ার সিস্টেম আছে, ভালো করে খেয়াল করেন। মানুষ অজু করলে অজু ভেঙ্গে যায় সাতটা কারণে। কয় কারণে? আরো জোরে বলেন। মানুষ নামাজ পড়তে দাঁড়িয়েছে, নামাজও ভেঙ্গে যায় উনিশটা কারণে। কয় কারণে? মানুষ রোজা রাখে, রোজাও ভেঙ্গে যায় দুই কারণে। কয় কারণে? বলেন বলেন। হজ করতে যায়, হজ নষ্ট হয়ে যায়, ভেঙ্গে যায় পাঁচটা কারণে। মানুষের যে ঈমান আছে, এই ঈমানও ভেঙ্গে যায়, নষ্ট হয়ে যায় দশটা কারণে। কয় কারণে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ঈমানের পরীক্ষা এই কারণে নিয়েছিলেন। কয়টা? আরো জোরে, জোর হলো না। দুই নম্বরে আমলের পরীক্ষা নিয়েছিলেন তাকে তিরিশটা। কয়টা? আমলের পরীক্ষাগুলো আমি শুধু থিওরি বলে দিচ্ছি, বাড়িতে যে দরকার হয় আমি যদি বিস্তারিত বলতে না পারি মেলাবেন। সূরা তাওবার ভেতরে একশো বারো নম্বর আয়াতে আছে দশটা, সূরা মুমিনে আছে মুমিনুন আঠারো পারা এক থেকে দশ নম্বরে এখানে দশটা, সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে দশটা। এই তিরিশটা তার জীবনে যতদিন তিনি বেঁচে ছিলেন আমল যত করেছিলেন, এই তিরিশটা পরীক্ষা তার জীবনে আমলে ছিল। তিন নম্বরে তার ফিতরাত বা স্বভাব সম্পর্কে পরীক্ষা করেছিলেন আল্লাহ দশটা। এ তথ্যগুলো মারেফুল কোরআন এবং তাফসিরে হাক্কানি থেকে আমি নিয়েছি। এবার আমরা একটা করে তাফসিরে প্রবেশ করছি। কারণ কি? আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে ঈমানের পরীক্ষা নেওয়ার যে ধারাবাহিকতায় প্রথমেই তার পরীক্ষা নিয়েছিলেন তারকা দিয়ে। কি দিয়ে? ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা ফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। আমি বিস্তারিত বলার জন্য না, শুধু থিওরিগুলো বলে দিলাম। সূরা আনআম ছিয়াত্তর নাম্বার আয়াতটা বাড়ি যেয়ে দেখবেন, হযরত ইব্রাহিমকে আল্লাহ ঈমানের পরীক্ষা নেওয়া আরম্ভ করেছিলেন। তারকা দেখে উনি মনে করেছিলেন এইটা হয়তো আমার দেবতা বা আমার খোদা হবে, আমার মালিক। কিন্তু দিন শেষে যখন ওটা ডুবে যায়, রাতের বেলা যখন ওটা ডুবে যায়, তিনি বললেন যেটা ডুবে যায় ওইটা আমার মালিক হতে পারে না, আমি তার কাছে তাকে ভালোবাসি না। এরপরে চন্দ্র দেখেছিলেন, সূর্য দেখেছিলেন।
তিনটা পরীক্ষার পরে হযরত ইব্রাহিম নবী বলেছিলেন, ফালাম্মা ফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। হে আমার জাতির লোকেরা, তোমরা আজ তারকা পূজা করো, তোমরা চন্দ্র পূজা করো, সূর্য পূজা করো, কেউ দরগা পূজা, কেউ দুর্গা পূজা, কেউ বিভিন্ন গাছ পূজা, মাটি পূজা, আগুন পূজায় ব্যস্ত আছে। আমি সব কিছু থেকে মুখ ফিরিয়ে নিজেকে মুক্ত ঘোষণা করলাম। তিনি ওই সময় একটা দোয়া করেছিলেন, তার সন্তান হিসাবে আমরা অনেকেই মনে করি এটা জায়নামাজে দাঁড়ানোর দোয়া না, ওটা জায়নামাজে দাঁড়ানোর দোয়া না, ওটা কোরআনে কারিমের সূরা আনআমের উনআশি নাম্বার আয়াত। জবান খুলে যারা মুখস্থ আছে পড়েন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হযরত ইব্রাহিম ওই সময় বলেছিলেন, হে আমার মালিক, আমি সব দিক থেকে মুখ ফিরিয়ে নিলাম, আমি আসমান জমিনের সব দিক থেকে মুখ ফিরিয়ে একনিষ্ঠ হয়ে তোমার দিকে মুখ ফিরালাম, কারণ তুমি আমাকে বানিয়েছো। হানিফা, আমি একনিষ্ঠ ভাবে তোমার দিকে ঘুরে আসলাম। অমান আমিনাল মুশরিকিন, আমি ঘোষণা দিচ্ছি আমি কিন্তু মুশরিক না। আমার প্রথম কথা ছিল আপনি আর যাই করেন শিরিক করবেন না, কারণ এটা আমাদের জাতির পিতার প্রথম শিক্ষা। তিনি ইমানের প্রথম পরীক্ষায় বলেছিলেন, আল্লাহ আমি কিন্তু মুশরিক না। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিমের সন্তান যারা দুনিয়ায় একদিকে গেলেও আমরা শিরিক। নবীজি বলেন, তোমাকে যদি আগুনের ভেতরে কেউ ফেলে দেয়, তোমাকে যদি কেটে টুকরা টুকরা করা হয়, এরপরেও তুমি শিরিক করবা না, কারণ দুনিয়ার সব অপরাধ আল্লাহ কম বেশি মাফ করে দিলেও দিতে পারে, কিন্তু শিরিক মাফ করবে না। আমি আবার বলছি, আপনারা শিরিক থেকে বাঁচেন। শিরিক চার প্রকার: শিরিক বিল জাত, শিরিক বিল সিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক। এই চার প্রকারকে ভাগ ভাগ করে তাফসিরে হাদিসে আমি পেয়েছি প্রায় বাহাত্তর প্রকার। শিন র কাপ এই শব্দটা এত বিস্তারিত, এত বেশি কথা এর ভেতরে আল্লাহ পাক লুকিয়ে রেখেছে। কেউ যদি শিরিক নিয়ে আলোচনা করে রাত শেষ হয়ে যাবে, তাও শিরিক শেষ হবে না। অথচ এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমাদের ভেতর অনেকের ভর করে বসে আছে।
আমরা শিরিক থেকে বাঁচার জন্যে, শিরিক কি, কত প্রকার, কেন শিরিক হচ্ছে, এই বইটা বাজারে পাওয়া যায়, কিনে নেবেন। আমার সবগুলো পয়েন্ট হয়তো মনে নেই, এই জন্য অল্প কিছু বললাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইমানের প্রথম পরীক্ষায় তিনি পাশ করেছিলেন, আল্লাহকে তিনি নিজে খুঁজে বের করেছিলেন। আর আমরা তার সন্তান, আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার পরেও আমরা পাইতে চাই না। কথা বলা লাগবে।